বাচ্চা তো আসে, আসে, বাচ্চা তো আসে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। আমরা আজকে যাচ্ছি শিলিগুড়ি, তো ভাবলাম আজকে সারা দিনটা আমাদের ঠিক কীভাবে কাটে না কাটে সবটাই তোমাদের কাছে শেয়ার করব। আমাদের যেহেতু দরকার ছাড়া শিলিগুড়ি যাওয়া হয় না, তো দরকারেই যাচ্ছি আজকে। দিদিকে নিয়ে যাচ্ছি বাসু নার্সিংহোমে। তাতে হালকা পাতলা শপিংও করার কথা আছে, তাই বাড়ির থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। বাড়ি থেকে বেরিয়েছি আমরা সকাল 7টার দিকে, এখন বাজে 8:30টার কাছাকাছি, আর আমরা আছি এখন ধূপগুড়িতে। তারপর একটু হেঁটে হেঁটে চলে এলাম বাস স্ট্যান্ডে, আর এখানে এসেই তো গাড়ি পেয়ে গেলাম সকাল সকাল। আর ভালো আর কি জায়গাও পেয়েছি একদম প্রথমে, যেখানে ড্রাইভার কাকুটা বসে তার পাশেই সিট পেয়েছি। খুব বোরিং লাগছিল, তাই অনেকক্ষণ পর আমি আবার ভিডিওটা স্টার্ট করছিলাম। প্রায় 2 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, আমরা এখনও শিলিগুড়ি পৌঁছাইনি। আর এদিকে বাসে বসে বসেও খুব বোরিং লাগছিল। ওভাবেই অনেকটা সময় কেটে যাওয়ার পর আমরা চলে এলাম হাওড়া পেট্রোল পাম্পে। এখানেই নেমেছি আমরা বাস থেকে, কারণ জিজু এখানে এসে আমাদের জন্য ওয়েট করছিল। জিজু থাকে কালিম্পংয়ে, কালিম্পং থেকে শিলিগুড়ি এসছে, আর আমরা বাড়ির থেকে আর কি শিলিগুড়ি গেছি। যেহেতু বাড়ি থেকে আমরা সকাল সকাল বেরিয়েছি, খুব খিদে পেয়েছিল, তাই প্রথমেই আমরা চলে এলাম খাওয়ার দোকানে। তো এখানে না একটা চাটের কথা বললো দোকানের কাকুটা, সেটাকে কি টিকলি চাট না কি বলে আমার একটুও মনে পড়ছে না। যাই হোক, যেটা খেয়েছি, যেই চাটটা খেয়েছি আমি, ওটা কিন্তু আমার জীবনে প্রথম আর কি ওরকম একটা চাট আমি খেয়েছি, আর আমি এর আগে কখনো নামও শুনিনি। তবে এই চাটের মধ্যে ইউনিক যেটা রয়েছে সেটা হচ্ছে আলুর ভর্তা করে ছোট ছোট ডো বানিয়ে ওটাকে ফ্রাই করেছে। ফ্রাই করে ওটা প্লেটের মাঝখানে রেখে তার উপরে যা যাবতীয় দিতে হয় সব কিছু দিয়েছে। তবে খেতে কিন্তু দারুণ ছিল, আমার বেশ ভালো লাগছিল খেতে। আর সকালবেলা যেহেতু কিছু খাইও নি, তারপরেও খালি পেটে আমি খুব মজা করে 1.5 প্লেট খেয়েছিলাম। আমি 1.5 প্লেট, জিজু 1.5 প্লেট। আলু দেওয়া রয়েছে জন্য দিদি কিন্তু অন্য কিছু খেয়েছিল, এগুলো খাইনি। খেয়ে দিয়ে আমাদের মেইন যেটা দরকারে আমরা এসেছিলাম সেটার জন্য চলে এলাম আমরা বাসু নার্সিংহোমে। তো এখানে ফোন করে জিজু আগেই নাম লিখিয়েছিল, আর আমরা শুধু রিপোর্টগুলো নিয়ে বসে বসে অপেক্ষা করছিলাম ডক্টর কখন বসবে আর কখন ডাকবে। করবো, বসে বসেও শান্তি পাচ্ছিলাম না, তাই তো আমি একদম শুয়েই পড়ছিলাম। দেন ডক্টর দেখানো, ওষুধ নেওয়া সব কিছু হয়ে যাওয়ার পর আমরা উঠে পড়লাম টোটোতে। এখন ভাবছি একটু মার্কেটিং করব, যেহেতু সামনেই দুর্গাপুজো, তাই ভাবলাম যে কিছু তো নিয়ে যাই। এদিকে কিন্তু ট্রাফিকও প্রচুর জ্যাম, যেখানে সেখানে আমাদের দাঁড়াতে হচ্ছে জন্য অনেকটা সময় এদিক ওদিক করেই চলে যাচ্ছিলো। আর এখানে কি হয়েছে বলো তো, আমি ভিডিও করছিলাম, দেখি হঠাৎ করে একটা রিক্সাওয়ালা দাদা এসে হাই দিয়ে চলে গেল। তোমরাও নিশ্চয়ই নোটিস করেছিলে।
এইদিকে দেখো হেঁটে যেতে যেতে এত এত ফুলের দোকান, আরও অনেক ছিল, আমি তুলিনি, তোমাদের না দেখিয়ে পারলামই না। কি সুন্দর সুন্দর ফুল, তাজা তাজা। যাই হোক, আমরা চলে এলাম, ওই যে বললাম তখন তোমাদের যে হালকা একটু শপিং করব, তার জন্য। দেন আমরা প্রথমে চলে এলাম খাদিমে। এখানে বাবুর জন্য জুতো নেওয়ার কথা, দেখি আমার যদি পছন্দ হয় শুজ তাহলে নেব। দেন এদিকে বাবুর জন্য জুতো নেওয়া হয়ে গেছে। আমার তো জুতো পছন্দ হলো না, তার মধ্যে আবার জুতোর যা দাম, খাদিমের জুতো তো দাম তো হবেই। তাই ভাবলাম যে না থাক, আমি আর জুতো ফুতো নেব না, অন্য সময় নেব। আমরা চলে এলাম একটু বাজারের দিকে। এখানে সবগুলো রয়েছে ছেলেদের, ছেলেদের T shirt, shirt, half shirt, full shirt সব কিছু। তো জিজু দেখছিল এখানে। দেন তারপর চলে এলাম ব্যাগের দোকানে। এই ব্যাগের দোকানটা আমি অনেকক্ষণ থেকে দেখছিলাম, এদিক ওদিক করছিলাম, তো ভাবছিলাম নেবো কি নেবো না, তারপর আর ভাবলাম যে না, নিয়েই নিই। তো এই ব্যাগটা আমি নিলাম। আমি হোয়াইট কালারের সাইড ব্যাগ কখনো ইউজ করিনি, বেশিরভাগই কালো। আমার ব্ল্যাক কালার অনেক পছন্দের, তো ভাবলাম যে এবার একটা হোয়াইটই নিয়ে নিই। দেন বাবুর জন্য এদিকে এখানে ওখানে পরে যাওয়ার জন্য একটা শার্ট প্যান্ট নিলাম। দেন জিজু এদিকে একটা জিন্স নিল, তার সাথে দিদি দুটো ওড়না নিল। তারপর আমরা চলে আসলাম ফলের রস খেতে। তো দিদি আখের রস খাচ্ছিল, আমি বলছিলাম না আমি আখের রস খাবো না, আজকে একটু নতুন ট্রাই করি। তো এদিকে হচ্ছে মৌসুমি ফলের রস, আমি কখনো খাইনি এরমভাবে, বাড়িতে এমনি মৌসুমি ফল খেয়েছি, তো রসটা খেতে কীরকম জানি না, তো ভাবলাম আজকে একটু খেয়ে দেখি। মুখে দেওয়া মাত্রই মুখটা অ্যা হয়ে গেল, কারণ খেতে এতটাও ভালো না, আবার এতটা খারাপও না, মোটামুটি চলে আর কি, খাওয়ার মতো, ফেলে দেওয়ার মতো না। দেন এদিকে ফল নিচ্ছিলাম, আপেলগুলো বেশ বড় বড় ছিল, আমরা না নিয়ে আর পারলামই না, এখানে ফল নিয়ে নিলাম 1 কেজির মতো। দেন আমাদের কেনাকাটা এখানেই শেষ, রওনা দিলাম বাড়ির দিকে। বেলা এদিকে 3:30 পার হয়ে গেছে, মনে হচ্ছে যেতে যেতে সন্ধ্যা হবে। তারপর যে আমাদের সন্ধ্যার জায়গায় কটা বাজলো সেটা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। দেন আমরা এখানে বাস স্ট্যান্ডে এসে টিকিট কাউন্টার থেকে টিকিট নিলাম বাসের। এখন অপেক্ষায় রয়েছি বাস ছাড়ার। আমাদের এখানে একটা অনেক বড় ভুল হয়ে গেছে, যাই হোক সেটা আর বলতে চাচ্ছি না। আমরা উঠে পড়লাম বাসে, জিজুও ওইদিকে বাসে উঠে পড়েছে কালিম্পংয়ের। তো জিজু আবার চলে যাচ্ছে কালিম্পং, আমরা চলে যাচ্ছি বাড়ি। আর তোমরা কি জানো আমাদের ধূপগুড়ি আসতে আসতে 7টা বেজে গেছে। এদিকে তাড়াহুড়োর মধ্যে কোনো ভিডিও করা হয়নি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।